Marks Ramadan special Arabian dessert. চলুন ঝটপট জেনে নেই কিভাবে তৈরি করবেন Turkish dessert Roz bel Laban. Roz bel Laban তৈরি করতে যা যা লাগবে তা হল Marks full cream milk powder 1 litre, star anise 2 টুকরো, কার্ডামাম 2 টুকরো, ভ্যানিলা এসেন্স 2 থেকে 3 ফোঁটা, কুকিং ক্রিম 150 ml, sugar 125 গ্রাম, চিনি গুঁড়া চাল 100 গ্রাম, কর্নফ্লাওয়ার 2 টেবিল চামচ। প্রথমে একটি পাত্রে আগে থেকে গুলিয়ে রাখা 500 ml তরল Marks full cream milk powder ঢালুন। সাথে দিয়ে দিন 100 গ্রাম চিনি গুঁড়া চাল। দিয়ে দিন স্টার আনিস এবং কার্ডামাম। চাল আর দুধের মিশ্রণকে ভালোভাবে সিদ্ধ করুন। দুধ আর চাল সিদ্ধ হতে সময় লাগবে 6 থেকে 7 মিনিট। চাল এবং দুধ সিদ্ধ হয়ে সমান সমান হয়ে যাওয়ার পর অবশিষ্ট মার্কস দুধ ঢেলে দিন। স্বাদ মতো চিনি অ্যাড করুন। আরেকটু সিদ্ধ হয়ে ক্রিমি টেক্সচার আসার পর ভ্যানিলা এসেন্সটুকু দিয়ে দিন। খুব সুন্দর একটা থিকনেস আসার পর ক্রিমটুকু ঢেলে দিন। কিছুক্ষণ নাড়ুন। এবার কর্নফ্লাওয়ার দেওয়ার পালা। কর্নফ্লাওয়ার সাধারণত পানি দিয়ে গুলানো হয়। এক্ষেত্রে আপনারা চাইলে তরল Marks full cream milk powder দিয়েও কর্নফ্লাওয়ারটা গুলিয়ে নিতে পারেন। এবার কর্নফ্লাওয়ারটুকু দিন। ঘন হয়ে আসলে নামিয়ে ঠান্ডা করুন। পরিবেশন করুন রোজ বেল লাবান। খেয়াল রাখবেন, যে পাত্রে আপনি রোজ বেল লাবান পরিবেশন করবেন, চেষ্টা করবেন রান্নার পর সাথে সাথে সেই পাত্রে রেখে দিতে। গার্নিশ করার জন্য আমরা দিচ্ছি স্লাইস আমন্ড, পিস্তাশিও, স্লাইস করে রাখা খেজুর, ব্ল্যাক রেজিন্স, ক্র্যানবেরি, রোজবাড এবং সবশেষে একটু স্যাফরন। তৈরি হয়ে গেল মাহে রমজানের জন্য authentic Turkish dessert Roz bel Laban.